আমাদের এক বোন জানতে চেয়েছিলেন যে উনি ঘুমিয়ে পড়েন কখনো কখনো উজু ছাড়া, তো উজু ছাড়া যদি রাতে যে তাসবিহ তাহলিল জিকির আজকারগুলো আছে সেগুলো যদি তিনি পাঠ করেন উজু ছাড়া, তাহলে সওয়াব পাবেন কিনা বা পড়া জায়েজ কিনা?
জি, অযু ছাড়া তাসবিহ তাহলিল পড়া, মুখস্থ আয়াত যেগুলো আছে তেলাওয়াত করা কোরআন থেকে, কোনো অসুবিধা নেই। অজু সহ ঘুমানো উত্তম সুন্নাহ, এটা উত্তমতার মাসালা।
জি
কিন্তু অজু না থাকলে তাসবিহ পড়তে পারবে না, জিকির করতে পারবে না, দুরূদ শরীফ পড়তে পারবে না, কোরআন তেলাওয়াত করতে পারবে না, এমন কোনো কথা নেই।
জি,
বরং অজু লাগবে নামাজের জন্য, অজু লাগবে মাসসা কোরআন, কোরআন যদি মুসহাফকে স্পর্শ করে সেই জন্য, অজু লাগবে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার জন্য।
তাওয়াফ করার জন্য
এই মৌলিক বিষয়গুলো অজুর জন্য খুব এসেনশিয়াল ম্যাটার, অজু লাগবে। কিন্তু এমনিতে জিকির আজকার তেলাওয়াতে কোরআনের জন্য অজুর কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন।